ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেশতা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেশতা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইব্রিস সেজদা করেনি কেন বিকজ সে বলেছিল খলাক্তানিমিন না আর খলাক্তাহমিন দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করব সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না এটাকে বলা হয় বাতিল কেয়াস বাতিল কেয়াস ভুল কেয়াস এবং শুরু তাই না আল্লাহ রবুল্লা আলামিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউটার্ন করে তবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিসের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাদের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে এখন বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করু ইবলিস আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল সোরা আরফে আল্লাহকে এটা বলেছেন এন জি আন হুমা লিবাস আহ হে বনু আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতামাতার গা থেকে কিন্তু ইভলিশ কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে কি আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল থিঙ্কারস দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বেহাপন আর সয় লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি এন এন্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আখেরুজ্জামান সেটাও তো দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখুন তার মানে ওই এজেন্টটা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইবলিসের একটা যোগসূত্র আছে আদর্শিক পাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে পাক পবিত্র করুন আর কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এতে এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলী ইসলাম হাওয়া আলী হাসালামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তবা করে ফিরে এসেছে কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না আংফুসানা ওয়াইলাম তা উফির লানা ও না লেনা লানা না মিনাল খাসিরিন যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তওবা করে ইউটার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিস করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহান্নামে হয়ে গেছে আর এই তওবা করে ফিরে আসার কারণে আমাদের পিতামাতা জান্নাতি হয়ে গেছেন সুবহানাল্লাহ কারণেই তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বেনি আদম খাত্ত প্রত্যেক বনু আদম হচ্ছে পাপী আমরা সবাই পাপী আমরা সবাই পাপী পাপের তো শেষ নাই আমাদের আল্লাহ মাফ করুন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন যারা তবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপি জীবনের যে কোনো সময় যদি কেউ আল্লাহর তবা করে ফিরে আসতে পারে আল্লাহ এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে এগুলো হারিস থেকে বলছি ডিটেলস বলতে পারছি না আমি কোটগুলো তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহকে ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে ইলমের চর্চা করতে হবে